সবচেয়ে বড় শিব করব, সবচেয়ে বড় শিব করব।
উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়েই সবথেকে বড় শিব গড়ার ইচ্ছা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি একটা বড় মহাকাল মন্দির করব।
সময় লাগবে, কিন্তু শিব মন্দির তিনি নির্মাণ করবেন, বড় শিব নির্মাণ করবেন। উত্তরবঙ্গে এত দুর্যোগ, সে কারণেই কি এই ভাবনা?
এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে এটা ট্রাস্ট করতে হবে।
নির্মাণ করতে সময় লাগবে, কিন্তু বড় শিব তিনি নির্মাণ করবেনই, ইচ্ছা প্রকাশ করলেন, কথা দিলেন আম জনতাকে।
সবচেয়ে বড় শিব করব।
জগন্নাথ ধাম দুর্গাঙ্গনের পর মহাকালের মন্দির।
একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব। আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে এটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে। তো বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেতে পারে না, সেই জন্য অনেকের সাথে আমার কথা হয়েছে। এখানে ওরা গ্রিন কারের অ্যারেঞ্জমেন্ট করছে, ইলেকট্রিক কার, যেটা বয়োজ্যেষ্ঠ মানুষরা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা উপরে উঠতে পারে না তারা যাতে মহাকাল মন্দির দর্শন করতে পারে। আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে,
আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও পাঁচ লাখ টাকা দেব।
খুবই অল্প টাকা আছে আমার কাছে, তারপরেও আমি পাঁচ লাখ টাকা দেব বলে মনস্থির করেছি।
খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো।
উত্তরবঙ্গ ভাসছে, আমার মন কাঁদছে, সে কারণেই খুব অল্প টাকা থাকলেও আমি পাঁচ লাখ টাকা দেবই।
এটা আমার একমাত্র সম্বল, আমার বইয়ের রয়্যালটি থেকে পাই। খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো।
খুব অল্পই টাকা থাকে আমার কাছে, সেখান থেকেই আমি দেব।
আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে এক কোটি টাকা দিয়েছিলাম, সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম।
শুধু আমি একা নই,
আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন, মেয়রও দেবে এক লাখ টাকা বলেছে। ঠিক আছে, এগুলো তোমরা ডিজাস্টার ফান্ডের চেক নিয়ে নাও, দিয়ে দেবে। সবাইকে দেওয়া হয়ে গেলে যদি থাকে তাহলে প্রেসকেও একটা করে কপি দিয়ে দেবে।
ম্যাডাম, আপনার অনুমতি নিয়ে আমরা যারা civil defence volunteer, fire, police and disaster management থেকে ভালো কাজ করেছে তাদের।
তার আগে একটা কথা বলি, অরূপ বিশ্বাস আমাকে জানালো যে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন, আমাদের, আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেব। আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে এক কোটি টাকা দিয়েছিলাম, সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম, কিন্তু এটা আমার একমাত্র সম্বল, আমার বইয়ের রয়্যালটি থেকে পাই, খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো। মেয়রও দেবে এক লাখ টাকা বলেছে, ঠিক আছে, এগুলো তোমরা ডিজাস্টার ফান্ডের চেক নিয়ে নাও, দিয়ে দেবে। হ্যাঁ, এবার অ্যাওয়ার্ড, অরূপ তুমি তাহলে ওটা দেখে নিও।
ম্যাডাম।
ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম, ভেঙে দাও ড্যাম, ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
দরকার নেই এরকম বাঁধের, ভেঙে দাও বাঁধ, প্রচণ্ড রাগ থেকে বলে ফেললেন মুখ্যমন্ত্রী।
আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই,
আমি এক টাকাও জলে দিতে রাজি নই, দরকার হয় ভুটানের জল কমাতে হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর।
যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। কংক্রিটের থেকেও আমি বলছি, কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছ মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, যেই আমাদের দায়িত্বে যাক না কেন, আমি সিএসকে বলবো, তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time? If there is a river flow in U P, water comes to our state from Bihar, U P, Uttarakhand, because Ganga is one. Dam রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়।